You already have an AdSense account. এই মেসেজটা যদি তোমাদের বারবার দেখায়, বন্ধুরা তোমরা যারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার কথা ভাবছো এবং তোমরা জানো না যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কখন কাজে লাগে আর কি করে তৈরি করতে হয়, এবং তোমাদের যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বর্তমানে দরকার পড়ে তাহলে তুমি কোথা থেকে পাবে, এবং তোমরা যদি চাও যে বর্তমানে আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানিয়ে রাখছি পরবর্তীতে কাজে লাগাবো, সেটারও একটা এফেক্ট আছে। মানে তোমার এমন একটা কারণ হয়ে দাঁড়াবে যখন তুমি তোমার এই ইমেল অ্যাড্রেসটা ভুলে যাবে। এর জন্য আজকের এই ভিডিওটা, কারণ তোমরা যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবে তখন তোমাকে ভুল করেও যদি এই মেসেজটা বারবার দেখায় তাহলে তুমি বুঝে নেবে যে তোমার নামে অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। সেটা হচ্ছে you already have an AdSense account. এই মেসেজটা যদি তোমাদের বারবার দেখায় তাহলে তোমরা বুঝে যাবে যে তোমাদের যে অ্যাকাউন্টটা আছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, সেটা তোমার নামে হয়তো কেউ ইউজ করছে অথবা তোমার নামে তুমি অলরেডি খুলে রেখেছো, এবং তুমি যে জিমেলে খুলে রেখেছিলে সেই জিমেলটাতে একটা মেল আসবে, সেটা এই মেসেজটাই আসবে বারবার। এবং এই মেসেজটা থেকে তুমি কখন তোমার অ্যাকাউন্টটা ফিরে পাবে, তুমি যখন মেসেজটা দেখবে, আমার স্ক্রিনে পাশে দিয়ে দেবো, দেখবে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে, ওই ইমেল অ্যাড্রেসটাই হচ্ছে তোমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। এবং তুমি যদি ওই জিমেলটা ভুলে যাও তাহলে তোমার আর ভবিষ্যতে কোনোদিন তুমি জিমেল দিয়ে নতুন করে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে পারবে না। এই জন্য প্রথমেই বললাম, তোমরা যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগের থেকে বানিয়ে রাখো এবং পরবর্তীতে তোমরা যদি চাও যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমি পরবর্তীতে অ্যাড করব, তাহলে বন্ধু তুমি খাতায় নোট ডাউন করে রাখো, কারণ তুমি ভবিষ্যতে তোমার এই জিমেলটা যখন তখন তুমি ভুলে যেতে পারে অথবা যখন তখন তোমার ফোন থেকে চলে যেতে পারে। যখন চলে যাবে তখন তুমি আর গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ফিরে পাবে না। কারণ লাইফে এবং জন্ম যেরকম একবার হয়, মৃত্যু যেরকম একবার হয়, সেরকমভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টও লাইফে একবার। তোমার নামে তুমি যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট অন করো তাহলে তুমি একবারই করতে পারবে, তোমার নামে আর তুমি করতে পারবে না। কারণ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট একজনই একবার ইউজ করতে পারে। তুমি যদি বাড়ির অন্যজনের সদস্য দিয়ে করতে চাও তো করতে পারো, তুমি যাকে দিয়ে করবে তার নামে একটাই হবে, বারবার তোমার চেঞ্জ করতে পারবে না। যখন তুমি নতুন করে অ্যাড করবে, যখন তুমি আবার তোমার নামেই অ্যাড করতে যাবে, তখনই তোমার দেখাবে যে you already have an AdSense account. তো এই হচ্ছে প্রসেসটা। এবং গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমাদেরকে বলি কোথায় লাগে। তুমি যদি ইউটিউব থেকে, ফেসবুক থেকে অনলাইন আর্নিং করতে চাও তাহলে তোমাকে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর যদি তুমি চাও যে না আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইউজ করব না, তাহলে তুমি ইউটিউব এবং ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারবে না।
এই হচ্ছে প্রসেস। এবং তোমরা যদি চাও যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কি কি ভাবে অ্যাড করা যায়, তো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমরা লাইফে একটা ইউজ করতে পারবে এবং ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট তুমি মাল্টিপল যে ভিডিওগুলো আছে, মাল্টিপল যে তোমার চ্যানেল আছে, ইউটিউব হোক ফেসবুক হোক, তুমি ওখানটায় অ্যাড করতে পারবে। এবং তুমি যদি চাও যে তুমি দুটো চ্যানেল তৈরি করছো, দুটো চ্যানেলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই রাখবো, সেটাও তুমি করতে পারো। তুমি যত খুশি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, কিন্তু তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই হবে, সেটা চেঞ্জ হবে না। এবং সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা আসবে, কি করে সেই প্রসেসটা, সেটাও আমি তোমাদের পরবর্তীতে দেখিয়ে দেবো। কারণ আমার অলরেডি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে একটা পিনকোড আছে, সেটা আমার প্রিভিয়াস ইয়ারের, মানে আমার একটা চ্যানেল ছিল, সেটা আমি ভিডিও এখন আপলোড করছি না, সেখান থেকে আমার সেই $10 হয়ে গিয়েছিল, সেখান থেকে একটা পিনকোড আসে যেটা গুগল থেকে পাঠানো হয়, সেই পিনকোডটা আমার কাছে অলরেডি আছে। তো তোমরা যদি চাও যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের উপর আরও বেশি করে ভিডিও চাইতে, কমেন্টসে বলো এবং আমি তোমাদের সমস্যার সমাধান খুঁজে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।